আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। দুনিয়ার বুকের মুসলমান, তারা গৃহটাকে পছন্দ করবে, মহল্লাটাকে সুন্দর বানাবে, কিন্তু কবরটাকে সুন্দর বানাবে না। এখন কেউ কেউ মুসলমান প্রশ্ন করে, কবর কেমন করে বানাবো, কেমন করে সাজাবো, ফুল দিয়ে সাজাবো না ধূপ দিয়ে সাজাবো, না আগরবাতি দিয়ে সাজাবো, না চাল ডাল মূল দিয়ে সাজাবো? না না না, ও দুনিয়ার বুকের মানুষেরা, ধূপবাতি লাগবে না, আগরবাতি লাগবে না, ফুলবাতি লাগবে না, চাল ডাল কিছুই লাগবে না, একমাত্র লাগবে আপনার আমলনামা। আমল যদি ঠিক থাকে কবর আপনার সুন্দর হবে, আমল যদি ঠিক না থাকে কবর আপনাকে চাপ দিবে। আহারে, ওই কবরের কথা ভুলে গেলাম, যেই কবর আমাদেরকে প্রতিদিন বারবার ডাকে। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগিবে ভাটি। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই খেলা। সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে ধমক এ দিবা তুমি, কার মাথায় ভাঙবা লাঠি? কারে ধমক এ দিবা তুমি, এ কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগিবে ভাটি। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দন। সাজায়া দিবে এ মনের মতন, কি সুন্দর পরিপাটি। সাজায়া দিবে মনের মতো, এ কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগিবে মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমাদেরকে বারবার এই কবর ডাকে, কবর দেখলে আমাদের ভয় হয় না, কবর দেখলে আমাদের একটুকু দিলে লাগে না। আমরা যাই, জানাজা পড়ি আর চলে আসি তিন মুষ্টি মাটি দিয়ে, কেউ সুযোগ পেলে দিই, কেউ দিই না, পালিয়ে আসি। কিন্তু মুসলমান, আমরা জানাজা পড়ে আর একটা কাজ করে থাকি, কেউ পুরাতন বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প গুজব করি। শীতকাল হলে পারে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর গ্রীষ্মকাল হলে ছায়ার তলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পুরাতন বন্ধুদের সঙ্গে, ভাইদের সঙ্গে, ভাইরা ভাইদের সঙ্গে আমরা গল্প গুজব করি আর দাঁত খিলি খিলি আমরা হাসি। জানাজা শেষ, আমাদের হাসি শুরু। কিন্তু কবর দেখলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কবর এটা হলো জাহান্নামের, কারোর জন্য জাহান্নামের গর্ত হবে, আবার কারোর জন্য জান্নাতের টুকরাও হবে। যদি কেউ আমল করে তার জন্য জান্নাতের বাগিচা হবে, আর যদি কেউ আমল না করে তার জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। কিন্তু আমরা কবর মাটি দিলাম বটে, গেলাম তার জানাজাই বটে, কিন্তু তা দেখো আমাদের জ্ঞান এলো না, এখনো পর্যন্ত জ্ঞান এলো না। একজনের জানাজা পড়তে গিয়ে 100টা লোক হাজির হয়ে গেছে, এদিকে জোহরের নামাজ চলে, জোহরের নামাজে 35টা লোক, এদিকে 65 লোক জানাজার ময়দানে পৌঁছে গেছে আগে।
ওদের আর জোহরের নামাজ পড়তে হবে না। কি গো, কোনটা দরকার ছিল আগে? কোনটা ছিল? জোহরের নামাজটা আগে ছিল না? তাহলে আপনি জোহরের নামাজ পড়বেন না, আপনাকে তো সাজখুজ করে নতুন লুঙ্গি পরে, ভালো শার্ট পরে, জামা পরে আপনার জানাজার ময়দান আসার কি দরকার ছিল? আবার এই মুসলমান নামাজ এত অবহেলা, মসজিদে অত অবহেলা। মসজিদে যখন আসে দেখেন যে এমন একটা জামা পেলো নিয়ে চলে গেল, যেমন তেমন একটা জামা নিয়ে এলে জোহরের নামাজটা পড়ে নিল, আসর নামাজটা পড়ে নিল। ও তার ভালো জামা লাগে না। মসজিদে আসতে গেলে ভালো জামা লাগে না, জানাজার ময়দান আসতে গেলে ভালো জামা লাগে। মসজিদে জামাত চলে, ফরজ নামাজে ধার ধরে না, আর যাই নামাজে ওই জানাজার ময়দানে জায়গা হয় না, আগেই চলে গেছে। ও মনে হয় জায়গা পাবে না। কি গো, ও মনে হয় জায়গা পাবে না, আগেই পৌঁছে গেছে ও, লাশ পৌঁছায়নি। এদিকে মায়েকে বলছে যারা জানাজায় অংশগ্রহণ করবেন জানাজার ময়দানে পৌঁছে যান, জোহরের পর পর আরম্ভ হবে। এদিকে আজানই হয়নি, এদিকে হাজির হয়ে গেছে। এই রে মুসলমান, পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। যান, কিছু বলবো না, কিন্তু একটা আফসোস লাগে, কবর যখন আমরা দিই, কবর যখন আমরা দেখি, আমরা জানাজার ময়দানে গিয়েও হাসি। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে হাসতেন না, বরং তিনি কান্না করতেন। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করতেন, ওসমান, তোমার কাছে জাহান্নামের কথা বললে কষ্টে তোমার চক্ষু দিয়ে পানি আসে না, ভয়ে তোমার চক্ষুতে পানি আসে না, আর জান্নাতের কথা বললে আনন্দের চোটে তোমার চোখে পানি প্রবাহিত হয় না, কিন্তু কবর দেখলে তোমার চোখে কেন পানি প্রবাহিত হয়? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন, ও সাহাবায়ে কেরামগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কবর হলো কারো জন্য জান্নাতের বাগিচা, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। কবরে আসার পর কি জবাব দেবে এই কথাটা ভাবনা চিন্তা করে, হায় হায় দুনিয়ার বুকে এসেছি, দুনিয়ার বুকে কি আমল করেছি, এই কথাটা ভাবনা চিন্তা করে। ওই কবর আপনার মানে আপনাকে পার করবে না, আপনার সুরত দেখে পার করবে না, আপনার চেহারা দেখে পার করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানজুরু ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্য অবশ্যই ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা দিকে তাকাবে না, সুন্দর চেহারা দিকে তাকাবে না। যদি সুন্দর চেহারা দিয়ে পার পেয়ে যেত তাহলে পয়গম্বরগণ আগেই তার তৎক্ষণাৎ পার পেয়ে যেত, তার হিসাব নিকাশ লাগতো না। আরো সুন্দর সুন্দর চেহারা মানুষেরা আছে যাদেরকে ওই হাসরের ময়দানে দণ্ডায়মান হতে হতো না। মুসলমান সুন্দর চেহারা দিয়ে পার পাবে না। কত যে সুন্দর চেহারা নারী, কত যে সুন্দর চেহারার পুরুষেরা ওই কবরের তলদেশে শুয়ে আছে। একটুকু কবর গিয়ে দেখুন, কবরের পাশ দিয়ে গিয়ে দেখুন, কত যে সুন্দর নারী কবরেতে শুইয়া রইয়াছে জীবন ভর কতকাল পড়িয়া।